পেয়েছি, আমি পেয়েছি, আমি পেয়েছি। কি পেয়েছি? হারাইল ধনে ঘর লয়, কাটা মাথা জোড়া লয়, যার যার মনের স্বাদ পূরণ হয়। এটা কোন কোন পূজার ব্রত কথা? মঙ্গলচণ্ডী পূজার কথা। আমি কি পেয়েছি? পাঞ্জাবি পেয়েছি, পাঞ্জাবি। পিঙ্কি পেল তার হারানোর যে ধন, সাত রাজার মানিক ধন। কি সেই ধন ছিল? পাঞ্জাবি, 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 সাদা পাঞ্জাবি, মনে আছে? বিড়ি জ্বালাইলে জিগার মে বিয়া জিগার মা, সেই বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়ার, সেই পাঞ্জাবি পিঙ্কি পেয়েছে। পিঙ্কি তো সব চিরকালই ক্ষয়কাইল্লা, আলমারি গুছায়, কাপড় এমন করে পিঙ্কি গুছায়, করে ছুঁড়ে ফেলে দিচ্ছে, বলছে কাপড় গুছাচ্ছে। তো এই ধরনের ভাবে আলমারি গুছাতে গিয়ে পিঙ্কি সেই সাত রাজার ধন, মানিক রাজার ধন, সেই পাঞ্জাবি পেয়েছে। সেই পাঞ্জাবি আর সেই পিঙ্ক ব্লাউজ, আহ দুনিয়া হ্যাঁ গোল গোল, ও বেবি গোল, রক অ্যান্ড রোল, হ্যাঁ সেই দুনিয়া গোল গোল, সেই বিড়ি জ্বালাইলে, সেই ফেমাস ফেমাস সেই রিলস, ফেমাস সেই গান, সেই পাঞ্জাবি মনে আছে? জানালাযুক্ত বারমুডা হারিয়েছে, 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 জানালাযুক্ত বারমুডা হারিয়েছে। কারোর বাড়িতে যাওয়ার পর যে কেউ কারোর ছেঁড়া বারমুডা পড়তে পারে ভাবা যায়? যেই বাড়িতে এত ইয়াং মেয়ে থাকে, সেই ইয়াং মেয়ের সামনে একটা জোয়ান ছেলে নাকি জানালাযুক্ত বারমুডা পরে ঘুরছিল। ভাবতেও আমি হাসবো না কাঁদবো বুঝে পাই না। যাই হোক, পিঙ্কি সেই পাঞ্জাবি পেলো। এখন পিঙ্কির টেনশন শুরু হয়েছে, সেই পাঞ্জাবি পিঙ্কি কি করে ফেরত পাঠাবে। পিঙ্কি এই ভুলটা আর করবে না, শিং কেটে আর কাউকে ঢোকাবে না বাড়িতে। পাঞ্জাবি পাও আর না গোল্ডের টুকরা পাও, সেই পাঞ্জাবি তুমি তার বাড়ির অ্যাড্রেসে পার্সেল করে পাঠিয়ে দাও। আজকাল যে কোনো জায়গার যে দাদা তো জানেন, ব্লু ডার্ট, হ্যান্ড ডার্ট অনেক কিছু আছে, যা দিয়ে কিনা তুমি তার অ্যাড্রেস যদি জানো পাঠিয়ে দাও। তোমার যে রঞ্জন আছে তার সাথে তার বন্ধুত্ব ছিল, রঞ্জন নিশ্চয়ই জানবে তোমার বাড়ির চারপাশে যেন সে আর না আসে। তবে হ্যাঁ, যে সম্পূর্ণ তোমার নিজস্ব ধারণা, তুমি ঢোকাবে কি রাখবে তুমি জানো, তুমি তোমার ভালো তুমি বোঝো, তুমি তো আর নাক টিপলে দুধ বেরোবে না, কিন্তু তুমি চিরকালই এই ধরনের। তাই সাদা পাঞ্জাবি পাওয়া গেছে ঠিক আছে, কি করে পাঠাবো এখন এই বাহানাতে, পাঞ্জাবি নেওয়ার বাহানাতে যদি আবার তোমার বাড়িতে চলে আসে, আবার কিন্তু সেই ঝামেলা ইন্টু কুলুকুলু শুরু যাবে। এর থেকে অনেক ভালো তুমি পাঞ্জাবিটা যদি বাড়ির অ্যাড্রেস জানো পাঠিয়ে দাও, আর তা যদি না জানো একটা কাজ করো, তুমি রঞ্জনকে বলে দাও, সে যদি জানে অ্যাড্রেস তাহলে সেটাকে পাঠিয়ে দিতে। আজকাল দুনিয়াতে এক জায়গার শাড়ি এক জায়গায় যায়, এক জায়গার জিনিস এক জায়গায় পাঠানো যায়, সেখানে তুমি কেন পারবে না? আচ্ছা, পিঙ্কির আজকাল মন টন ভালো থাকে না, পিঙ্কি ভিডিওতে বলেছে ভালো থাকবে না, কারণ ভিউজ এত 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 পড়ে গেছে। যারা একবার চাখে না টাকাটা, 70K 80K এই ব্যাগ ভর্তি ভর্তি করে টাকাটা আসছিল, সেই টাকা থেকে যখন সেটা পড়ে যায় তখন সত্যিই খুব কষ্ট হয়। টাকাটা যারা পায় না, যেরকম আমরা পাই না, আমাদের কষ্ট না, পাই না, চলছে চলবে। যারা একবার চেখে ফেলে বিশাল টাকার অ্যামাউন্ট, তারপর যখন ভিউজ হয় না তখন এরকম মন খারাপ হয়। পিঙ্কি, আমি বুঝতে পেরেছি তোমার মন খারাপের কারণ কি। তুমি বলতেই পারো না দিদি ভাই এর জন্য না, এর জন্য তোমার না, সবার ক্ষেত্রেই হওয়া স্বাভাবিক। এইবার বলছি, তুমি তোমার বোনদের সঙ্গে যে ব্ল্যাক টি শার্ট লাল ওটা পরে তুমি যে নেচেছো, তুমি এটা কি কি বলেছো? পাটিয়ালা, হ্যাঁ ওটা পাটিয়ালা ছিল, কারণ তোমার বোনরা বাড়িতে ওরকম ড্রেস পরে, তুমি নেচেছো, যেটা তুমি কোনোদিনও করনি। নাইটি পরে কোমর ঝুলিয়েছো, নাভি দেখিয়েছো, ব্যাক স্লিভ ব্লাউজ পরেছো। কোনো কোনো জিনিস না ধরে রাখতে লাগে। তুমি আবার বলেছো যে হ্যাঁ এটা পরার পর আমার একটা খারাপ লাগছিল। আমি জানি তুমি এই নাচগুলি কেন করছো। কখনো তুমি ঝিমিকে পুরো নাভি দেখিয়ে এক করে লাল শার্ট পরে নাচিয়েছো, কারণ টার্গেট তোমার 2 লাখ। শর্টস দিয়ে দিয়ে ভিউজ কামিয়ে কামিয়ে, শর্টস দিয়ে দিয়ে সাবস্ক্রাইবার, শর্টস দিয়ে সাবস্ক্রাইবার করলে পিঙ্কি, আর লাইভ করে সাবস্ক্রাইবার করলে কখনোই ভিডিওতে ভিউজ আসে না। আর তুমি তোমার মেইন উঠেছে আইদার controversy, নয়তো লাইভ, নাইলে শর্টস, প্রচুর ভিউজ কামিয়েছো, ওইখান থেকেই তুমি 2 লাখ করেছো, তাই একটুখানি ভিউজটা পড়ে গেছে। এতে মন খারাপ করার কিছু নেই। এখন সুখে আছো, শান্তিতে আছো। এখন তোমাকে ওই চিঙ্কে ওই চিঙ্কে করে কেউ বলছে না, ভিউজ নাই ঠিক আছে, তোমাকে কেউ খারাপ গালাগাল দিচ্ছে না, তাই মন খারাপের জায়গা রেখো না। আর 2 লাখ হবে, 2 লাখের জন্য আমার এখনো মনে আছে গত বছর এর আগের বছর তুমি করে দয়াল বাবা কলা খেলা নাই বাবা চাকমাক্কায় আচা এইসব গানে মাথা মনে করে নাচ নেচেছিলে। যে তখন শুধু আমি তোমার এই কথা বলতাম দেখে আমাকে যে পাবলিক এসে কি ধোয়ানিটা ধুয়েছে, দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না কি করছে আপনার বোন পিঙ্কি, দেখতে পাচ্ছেন না পিঙ্কির চামচি। যখন যা খুশি তাই করে ফেলো। তখন তোমার নামও পড়ে গেছিল পাগলি টাগলি হ্যান ত্যান। একটু নিজেকে ধরে রাখার চেষ্টা করো। তুমি যদি তোমার নিজেকে ধরে না রাখো, যার এত বড় মেয়ে, যার ঘরে মেয়ের জামাই চলে এসেছে, তুমি আমার বয়স কিছু না, যাই হোক বয়স হোক না হোক, পরিবেশের সঙ্গে নিজেকে না ধরে রাখতে লাগে। তুমি নিজেকে ধরে না রাখো, তোমার মেয়ে কথা ধরে রাখবে। ছোটো মেয়ের জন্য তুমি দেখে সম্বন্ধ খুঁজছো, নিজে এইসব ড্রেস পরে নাচছো, ভালো লাগছিল, দেখো নিজেই বুঝতে তোমার দেখতে ভালো লাগেনি, ভালো লাগবে না তো। একটা সুন্দর করে শাড়ি গুছিয়ে পরেও দেখো তো, তোমার একটা ভুল ধারণা, শরীর দেখিয়ে নাচলেই তোমাদের ভিউজ পাওয়া যায়। তুমি একটু আরুষি শান্তি সিনথিয়া বংরনের বউ প্রীতি, ওদের ভিডিওগুলো, নাচের ভিডিওগুলো দেখো, শর্টসগুলি দেখো, শরীরে একটা অংশটা দেখায় না, কোনো জায়গায় না, না নাবি। তোমার মেয়ে দুষ্টু কোকিল নাচে নেচেছে, আর তোমার মেয়ে না, তোমার যে এক্স মেয়ের জামাই ছিল তার সঙ্গে যে রাখি নামে মেয়েটা গেছিলো, ওর 6 লাখের উপরে ভিউজ হয়েছিল, কোথাও কিছু দেখায়নি। তোমাদের এটা ভুল ধারণা, শরীর দেখিয়ে কিছু করলেই ভিউজ বেশি হয়। অপরাজিতা ভট্টাচার্য এখন ইদানিং একটুখানি দেখায়, এই জায়গাটা একটুখানি দেখায়, প্রথম দিকে এটাও দেখাতো না। ওর 53 লাখ সাবস্ক্রাইবার।
53 লাখ সাবস্ক্রাইবার। তো শরীর দেখিয়ে নাচলে পরেই ভিউজ হবে, আর শরীর না দেখালে ভিউজ হবে না, মোটেই না। trending গান ধরলে, নাচের স্টেপ বদলালে, অবশ্যই মানে ব্যাকগ্রাউন্ড মাইনে রাখতে হয়, ভালো থাকলে ভিউজ হবে। ওই নাভি আর ক্লিভেজের মধ্যে সাবস্ক্রাইবার যারা আসে না, ওরা নাভি আর ক্লিভেজ দেখতেই আসে। পরবর্তীকালে যখন শরীর ঢেকে ভিডিও করবে না, তুমি দেখাওনি নাভি ক্লিভেজ, মেয়েকে যে দেখাও, তুমিও নাভি দেখিয়েছো, দেখাওনি তা না, পার্পেল শাড়িটা নাভি দেখিয়েছো, তুমি তো তাও একটা বয়স্ক মনে দেখাতেই পারো, বাট স্টিল শরীর না দেখিয়েও ভালো ভালো নাচ করে, ভালো ভালো গান করে প্রচুর ভিউজ কামানো যায়। আমি এরকম অনেক চ্যানেল আছে, আমি অনেক নাম বলতে, প্রতিমার নামে একটা মেয়ে আছে, ওর 6 লাখ না 7 লাখের চ্যানেল, কোথাও কিছু দেখায় না, খুব ভালো নাচে। এছাড়া প্রচুর আছে। তো ভালো ভিডিও করতে গেলে শরীর দেখাতে লাগে না, শরীরটাকে দেখিয়েই ওপরে যারা ওঠে না, ওরা কেয়া সাবুনের মতোই হয়ে যায়, সারা জীবন ওই প্রেমের খেলা আর শরীরের খেলাই খেলতে লাগে, এর বেশি যেতে লাগে না। তুমি ওই ড্রেসটা পরেছো, আমি তখন তোমাকে নিয়ে ভিডিও করিনি, কারণ করলে পরে আমি করলে আরও 10 জনের সুযোগ পায়, সুযোগটা দিয়ে চাইনি। সত্যি কথা বলতে কোথাও না কোথাও এখনও একটু হলো জায়গাটা রয়ে গেছে না, মনের দিকে টানটা। তাই বলবো ভুলটা একটু কম করো। 2 লাখের জন্য তাড়াহুড়া কিছু না, 2024-এ না হোক 25-এ হবে, তাতে কি যায় আসে। আর 2 লাখ হলো চ্যানেল, কিন্তু ভিউজ 1 কেটি চলে আসলো, প্রফিট কি? সাবস্ক্রাইবার ইম্পর্টেন্ট না views important? Views important. Views দিয়ে আমরা আর্নিং করি। মান সম্মান রেখে যারা সাবস্ক্রাইবার বাড়াতে পারে এরাই হচ্ছে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার। কেয়া সাবুনে তো 2 লাখ টাকা, 2 লাখের চ্যানেল আছে। তুমি নিজে বলো তো পিঙ্কি, কেয়া সাবুনের সম্মান বেশি না আমার সম্মান বেশি? কত মহিলারা এরকম শরীর দেখে করে, এদের সম্মান বেশি না আমাদের সম্মান বেশি? তোমার সম্মান বেশি না আমার সম্মান বেশি? তোমার চ্যানেল তো বড়। নিজের সম্মানটা ধরে রেখে যারা সাবস্ক্রাইবার আনে, যারা যেটুকুন ভিউজে আনুক, সম্মান রেখে আনতে পারে তাদের। এইরকমভাবে ইলিং ফিলিং করে নেচে গেয়ে এই কি ও জানে এসব করে, এই যে তুমি হতে পারবে না, এসব জিনিস করতে তোমাকে মানাবে না, এসব করলে মানাবে না। যেটা মানায় সেটাই করো। বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে চলতে লাগে, পরিবেশ বুঝে চলতে লাগে, পরিস্থিতি বুঝে চলতে লাগে। জ্ঞান দিলাম, খারাপ পেও না, ইচ্ছে হলে জ্ঞান নেবে, না হলে নেবে না, it's up to you. এবার আসছি বাবা জীবন। বাবা জীবন কংগ্রেচুলেশন, দেখলাম তোমাকে কোনো পূজার ক্লাব তোমাকে ফেলিসিটেট করেছে, ভালো লেগেছে। সেখানে তুমি আরও অন্য ইউটিউবের সাথে গেছো, কিছু ইউটিউবারকে ফেলিসিটেট করা হয়েছে, আমার ভালো লেগেছে। যেটা ভালো, যেটা ভালো ভালো লাগলো। তুমি এতদিন ধরে বলতে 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 অ্যাট লাস্ট আমি আজকে ভিডিওটা করার আগে চেক করলাম, ইয়েস প্রীতম তোমার ওই চ্যানেলটা আছে, দেবনাথ চ্যানেলটা, সেখানে আর কোনো ভিডিও ঝিমির আর তোমার দিশার নেই। এতদিন পরে গিয়ে সমস্ত ভিডিও থেকে তুমি সরলে, কম ধাক্কানি ধাক্কায় নাই। তারপর গিয়ে কেন ধাক্কা দিতে লাগে? কেন নিজের মধ্যে এত লোভ? কেন সে নিজের থেকে নিজেকে সংযত করো না যে না আমি আর কারোর ভিডিও রাখবো না?
দিশা যদি তোমাকে কমিউনিটি পোস্ট না দিত, যদি ওয়ার্নিং না দিত, তুমি কি আজকেও তুমি ভিডিও হাঁটাতে হাঁটাতে না? যখন দিশার ভিডিও হাঁটাতে বাধ্য হয়েছ, তখন না পারতে গিয়ে ঝিমির ভিডিও হাঁটিয়েছ। ঝিমি তোমাকে বহুদিন ধরে বলছিল ভিডিও সরাও, ভিডিও সরাও, তুমি ঝিমিকে তো ব্যাং দিয়েও পাত্তা দাও না, পাত্তা তুমি দাওনি। দিশার কমিউনিটি পোস্ট, যেহেতু দিশার ফুলের সৌরভ উকিল, সেই ভয়ে তুমি বাধ্য হয়েছ সরাতে। যাই হোক, গত শোচনা নাস্তি, ভিডিও তুমি প্রাইভেট করেছো, আশা করি ভিডিওগুলি পাবলিক করবে না, আর কোনো controversy করবে না। তুমি যদি controversy না করো, আমরা controversy করতে পারি না। হ্যাঁ, নর্মাল ভিডিও দিয়েছো, দেখো কি সুন্দর ভিডিও দিয়েছো তোমার সাথে, মারবো মারবো বলেছো, মা যা বলছো তুমি তা বলছো, ভালো লেগেছে প্র্যাঙ্ক, আমিও হেসেছি দেখে সেরে। ভালো ভালো ভিডিও দেবে, controversy ছাড়বে না। controversy না ছাড়লে যারা আমার মতো ক্রিয়েটার, যারা controversy ভিডিও টু ভিডিও করে, অন্য কোনো ভিডিও করে না, কল রেকর্ডিং হ্যান ত্যান দিয়ে করে না, ভিডিও দেখে যখন ভিডিও করবে, তুমি যদি controversy না দাও, আমরাও মানে আমিও করতে পারবো না। তাই ভুল কাজগুলি আর করো না। সাথে তুমি গুজিয়া বুজিয়া ছাড়াও তুমি ভিডিও করতে পারো। সবসময় মেয়েদের লেজ ধরে থাকতে লাগে না যে আবার দেখো কোনদিন গুজিয়ার সাথে ঝগড়া হবে, গুজিয়ার ভিডিওগুলো তখন প্রাইভেট করতে লাগবে, তো লাভ কি? আবার প্রাইভেট করতে লাগবে, লাভ কি? তাই নিজের চ্যানেল নিজের বল বুদ্ধের পর চালাও। মা, তুমি তোমার ছেলে, তোমার ছেলে বলছি, তোমার বাবা, যারা তোমাকে কোনোদিনই ক্ষতি করবে না, নিজের ছেলের ভিডিওতে ওরা কোনোদিনই কিছু করবে না, এদেরকে নিয়ে ভিডিও করো। এখন গুজিয়া বুজিয়া তোমার জীবনে আছে, কোনদিন গুজিয়া বুজিয়া তখন ঝগড়া হয়ে গেল, হ্যাঁ, যেমন তোমার সাথে হয়েছিল, তোমার ওই যে যেতে না নাটক করতে, ওই হাজব্যান্ড ওয়াইফ ডাব্লিউ দিয়ে নাম, সেরকম যদি হয়ে যায়, তখনও কিন্তু সম্পর্ক খারাপ হতে এক সেকেন্ডও লাগে না। তাই নিজেকে সেফ রাখো, তখনও আবার সেই ভিডিও প্রাইভেট প্রাইভেট খেলা চলবে। এর থেকে অনেক ভালো নিজেদের জীবন নিজেরা গুছাও, নিজেরা ব্লগ ছাড়ো। পুজোর কয়দিন মাকে নিয়ে বাবাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাও, বিভিন্ন জায়গায় থিম দিয়ে দাও, ভিডিও করো, আমরা controversy করতে পারবো না। কারণ ভিডিও টু ভিডিও যারা করে, ভিডিওতে যদি কোনো ভুল না থাকে, আমরা ভুল দেখাতে পারি না। যেমন দিশা এই মোমেন্টে কিছু করছে না, মাঝখানে আবার দুদিন আগে একটা কান্না কাটি করে সেরে ও কটা রিলস ছাড়ে, এটা কারণটা একটাই, ওর কান্নার ভিডিওতে ভিউজ বেশি হয়, তাই ও বারবার কান্না করে। আর পাবলিক বলে কি হয়েছে কি হয়েছে, তুই এখন ওকেই ভালোবাসিস, তোর মন এখন ওই আছে, আহারে আহারে। ওই নটঙ্কি করতেই থাকবে যতদিন পর্যন্ত না রিয়েলভাবে সামাজিকভাবে ওর কোনো পুরুষের সাথে বিয়ে হয় না। আমি এখনও শিওর না ফুলের সৌরভের সাথে ওর বিয়ে হবে কি হবে না। যেই মেয়েটা বার্থ ডেট জানে না, কার্তিক মাস বলে, সে কতটুকুন ফেয়ার গেম খেলছে বা ফেয়ার প্লেতে আছে, I am in doubt. হ্যাঁ, মা বাবাও বসে রেখেছে ওই আশাতে মেয়ে আবার কোনদিন পাখি ফুরুত করে উড়ে যাবে, আবার কান্নাকাটি করবে, জানি না কি আশায় মা বাবা বসে আছে। সামাজিক বিয়ে এখনও দিচ্ছে না, কবে দেবে জানি না, আদৌ হবে কিনা তাও জানি না, রেজিস্ট্রি হয়েছিল না তাও জানি না, কোনোটাতে আমি কিন্তু শিওর না। সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে দিশা তোমাকে হুমকি দিতে কেন লাগলো, দরকার ছিল না তো। যে তুমি ওই হুমকির কাজ করেছো, তার জন্যই তোমাকে ভিডিওগুলো প্রাইভেট করতে লেগেছে। ঠিক তেমনি দিশা যখন এরকম স্যাড ভিডিওগুলি করবে তখন আমরা আবার বলবো, আহা ভালো লাগে না, একজন মানে কারোর মনের মধ্যে কাউকে রাখবি আর বাইরে কাউকে রাখবি। তখন আমরা গাইবো, তোমার ঘরে বসত করে কয়জনা কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, একজনের রিলস বানায়। তো এই অবস্থা হবে। তো এটা ওরটা ওকে নিয়ে যখন বলার তখন নিশ্চয়ই বলবো। এখন তোমাকে নিয়ে বলছি বাবা জীবন, নো controversy. controversy যদি পছন্দ না করো controversy ছুড়ে দিও না, controversy ছুড়ে দেবে আমরা গপ করে গিলে খেয়ে নেব। ওকে, এইভাবেই এগিয়ে যাও। তোমার অনেক ফ্যান ফলোয়ার বলছে, দেখলাম আজকে দেখা, এগিয়ে যা এগিয়ে যা এগিয়ে যা ভাই, ভালো লাগছে ভাই, এগিয়ে যা। আজকে আমিও বললাম বাবা জীবন এগিয়ে যাও, মুরমুরকে না দেখে মুরমুরকে পিছে ফিরে তাকাবে না, যেই দুজন চলে গেছে তাদেরকে আর টেনে আনবে না। মেয়েদের ছাড়া ভিডিও করতে শেখো, নর্মাল ব্লগ করো, সাধারণ ব্লগ করো, মা ছেলে বাবা মিলে, তাও চলবে। রাস্তার মোড়ে দাঁড়িয়ে ব্লগ করো, তাও চলবে। একা একা ভিডিও করতে শিখো। গুজিয়া বুজিয়া চমচম পান্তুয়া রসগোল্লা কাউকে পাশে না নিয়ে, কাউকে সাথে না নিয়ে নিজের পায়ে হাঁটি হাঁটি বা পা, বাবা জীবন দাঁড়ায় দেখে যা, নিজের পায়ে দাঁড়াতে শেখো। controversy দেবে না, controversy ছুড়বে না, আমরাও controversy নিয়ে ভিডিও করতে পারবো না। বাবা জীবন, পিঙ্কি, জিমি, দিশা চারজনকে বলবো এইবার পুজো তোমাদের ভালো কাটুক, সুস্থ মন সুস্থ শরীর নিয়ে কাটুক, ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো, আর আমাদেরকেও শান্তিতে থাকতে দাও। দেখো যেই আমরা তোমাদেরকে বিক্রি করে পেট বিক্রি করি, মানে তোমাদেরকে বিক্রি করে আমরা পেটে ভাত জোগাই, তোমাদের আমাদের পেটের ভাত জোগাও তোমাদের কন্টেন্ট নিয়ে, সেই আমি কিন্তু বলছি controversy ছুড়বে না, ভিডিও করবো না, মানে নিজের পেটটাকে বেঁধে রেখেছি তাও বলছি controversy দিও না। তোমাদেরকে বিক্রি না করেও যে আমরা পেট পালতে পারি, পেট চালাতে পারি, তার প্রমাণ হচ্ছে আমার কন্টেন্ট লিস্ট। বাবা জীবন তোমাদেরকে নিয়ে রোজ দিন ভিডিও করার কখনো প্রশ্নই আসে না। দুদিন তিন দিন একটা ভিডিও করি, ওদিন পিঙ্কির ওই হারাল দানে ঘর লিসে মিল গয়া মিল গয়া, ওটার জন্য ভিডিওটা করলাম। কারণ আয় বিস্কুট আয়, আয় বিস্কুট আয়, আয় বিস্কুট আয়, আয় বিস্কুট আয়, পিঙ্কিকে কোনো বিশ্বাস নেই, পিঙ্কিকে কোনো ভরসা নেই। আবার পিঙ্কি বিস্কুটকে ঘরে ঢুকিয়ে দিল, ওই পাঞ্জাবি নেওয়ার বাহানা করে ঘরে ঢুকলো, তারপর আবার সে ক্যাচ্ছা শুরু হইল। বলা যায় না এদের তারা ভরসা নাই, ভরসা নাই, ভরসা নাই। কারণ পিঙ্কির মনটা খুব খারাপ, ভিউজ গেল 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 রে, পিঙ্কির ভিউজ গেল রে, ভিউজ বেশি না মেয়ে বেশি, মেয়ে বেশি, ভিউজ বেশি না মান সম্মান বেশি, মান সম্মান বেশি, ভিউজ বেশি না ইজ্জত বেশি, ইজ্জত বেশি। যদি পিঙ্কির মাথার মধ্যে 1% ঘিলু থাকে, আশা করবো পিঙ্কি বাড়িতে কাউকে ঢোকাবে না। যদি পাঠাতেই হয়, জিনিস দিতেই হয়, অ্যাড্রেস জেনে নিয়ে তাকে পার্সেল করে পাঠানো যায়। 50 টাকা, 100 টাকা বা 200 টাকা খরচ করার মতো ক্ষমতা পিঙ্কি বা দাদার আছে, সেটা দিয়েও কোনো রকম বাধা বিপদকে যেন বাড়িতে না ঢোকানো হয়। আলতু পালতু আয়ে বলা কোটালতু, চলো বাই।